আসসালামু আলাইকুম। আপনার দোকানের যে কাস্টমারটা আপনার সাথে সবচেয়ে বেশি হাসি মুখে কথা বলে, একটু সাবধান, খেয়াল রাখবেন, সেই কিন্তু আপনার ব্যবসার সবচেয়ে বড় ক্ষতির কারণ হতে পারে। মার্কেটে আমি প্রায়ই এই ঘটনাটা ঘটতে দেখি এবং আমাদের অনেক ব্যবসায়ী ভাই শুধু সম্মানের খাতিরে এই ফাঁদে পা দেয়। সেই কাস্টমারটা কিন্তু একদম অপরিচিত কেউ না, হয়তো পরিচিতই কেউ। আপনার দোকানে এসে এমন ভাব করবে যেন আপনার উপরই তার সব ভরসা। তারপর শুরু হবে, ভাই বাড়ির জন্য পাইপ কোনটা ভালো হবে, কোন কোম্পানির ফিটিংসটা ভালো, একটু কম দামের মধ্যে ভালো মালটা দেখান। আপনিও সরল মনে সব কাজ ফেলে 2 থেকে 3 ঘন্টা ওনার পিছনে সময় দেন। পাইপের থিকনেস থেকে শুরু করে কলের ফিনিশিং সব ধরে ধরে বোঝান। কিন্তু সব দেখা শেষ হলে ওই ধরনের কাস্টমার খুব ঠান্ডা মাথায় একটা কথা বলে, ভাই আপনার এখানে সব তো দেখলাম, পাশের দোকান থেকে একটু ঘুরে আসি বা একটু দেখে আসি, একটু কাজ আছে, আমি একটু আসতেছি। এই যে দেখে আসি বলল, এর অর্থ কি জানেন? সে আপনার কাছ থেকে পণ্য সম্পর্কে সব নলেজ নিল, কোয়ালিটি সম্পর্কে বুঝলো। এখন এই নলেজ ব্যবহার করে সে অন্য দোকানে গিয়ে দামাদামি করবে। আর যদি ভাগ্যক্রমে ওই দিন মালটা নেয়ও, তখন শুরু হয় আসল ঘটনা। বিল করা হয়ে গেলে হাসি মুখে বলবে, ভাই অর্ধেক টাকা এখন রাখেন, বাকিটা পরে পাঠিয়ে দিচ্ছি, আপনি তো আমাকে চেনেনি। আর দোকানদার ভাইরা তখন মস্ত বড় বিপদে পড়ে যায়, ভাবে এতক্ষণ সময় দিলাম, পরিচিত মানুষ, এখন না বলি কিভাবে, সম্মানে বাধে, তাই বাকিতেই পণ্য দিয়ে দেয়। কিন্তু এর পরের দৃশ্যটা সবচেয়ে বেশি কষ্টের। কয়েকদিন পর দেখা যায় সেই একই লোক পাশের দোকান থেকে ঠিকই ভ্যান বোঝাই করে মাল নিয়ে যাচ্ছে, একদম নগদ টাকায়। আর আপনার পাওনা টাকা দেওয়ার সময় তার কোনো খোঁজ থাকে না, কিন্তু অন্য জায়গায় নগদ টাকা ঠিকই আছে। আমি প্রায়ই দেখি এই বাকি দেওয়ার কারণেই আমরা আমাদের চেনা কাস্টমারদের হারাই। কারণ মানুষের সাইকোলজি হলো, কেউ যখন আপনার কাছে দেনা থাকে, সে আর আপনার দোকানে ছায়াও পারাবে না, লজ্জায় হোক বা এড়িয়ে চলার জন্য। সে আপনার দোকান ছেড়ে অন্য দোকানে গিয়ে ঠিকই ক্যাশ টাকায় মাল কিনে। অর্থাৎ বাকি দিয়ে আমরা আমাদের টাকাটাও আটকালাম, আবার কাস্টমারটাকেও হারালাম। তাই এই অতিরিক্ত খাতির আর মায়া আসলে ব্যবসার জন্য বিষ। খাতিরদারি দিয়ে দোকানের ভাড়া শোধ হয় না, ব্যবসা চলে ক্যাশ টাকায়। যে কাস্টমার আপনার পরিশ্রমের দাম দেয় না বা পণ্য ক্যাশ টাকায় নিতে পারে না, তাকে শুরুতেই না বলাটাই বুদ্ধিমানের কাজ। বাকিতে মাল দিয়ে রাতে দুশ্চিন্তা করার চেয়ে মাল বিক্রি না করাই ভালো, অন্তত নিজের পুঁজিটা পকেটে থাকবে। তাই আমি বলি, ভাই আপনি ব্যবসা করতে আসছেন, সম্পর্ক বিক্রি করতে না। যে আপনার নিয়ম মানবে সেই আপনার আসল কাস্টমার। বাকিদের হাসি মুখে বিদায় দিতে শিখুন। নিজের সম্মান আর ব্যবসা আগে এই দুইটা বাঁচান। আপনি যদি একজন ব্যবসায়ী হন, কমেন্টে জানাবেন এই ধরনের ধোঁকা কি আপনি কখনোই খান নাই?